সিরাজে খালু, সিরাজে দুলু ভাই।
আরে খালু কে এটাকে আবার তুলু ভাই করছে, বুঝলাম নাকি শালির সল না শালার সল? ওরে আব্বা, কিটা রে? এ সবদিন নাকি রে? ওরে মনে তুই কি খাইছিস আব্বা? তুই আব্বার আমাকে দুলু ভাই কয়, আবার খালুও করছিস। গেল রে মান সম্মান সব গেল। এসব কি রে আব্বা? ফেলা ফেলা, অবৈধ জিনিস মানে তোর কেমন কি? হ্যাঁ, তুই সিরাজের ছল, তুই তো এসব খেয়ে বেড়াস, আমার মান সম্মান থাকবি রে? হ্যাঁ, যাই মান সম্মান। ওরে সর্বনাশ রে, আমি বললাম রে, সাহস কত বড় রে তোর আব্বা, তুই আমার সামনে করলোটা কি রে? হ্যাঁ, তো সাহস দিকে তো মনে হচ্ছে আমি না রে, আমার হবে না, না তোর সাইজটা করতে হবে।
দুলু ভাই
আবার কি কয় রে?
আমার ডলার দাও, আমার ডলার
এক টাকাও দিতে পারবো না নে, তুই তোর মতো সালের আমি টাকা দিতে পারবো না নে। তুই যা, তুই জেনতে মান সেনতে নে।
হ্যালো হ্যালো, আমার টাকা দাও, নতুন মাল আছে কিনে।
আব্বার খালু করে কোন দুঃখ বললাম রে আমি? আব্বার নতুন মাল আছে, আব্বা চল তো ওর একটু এই তেঁতুল নিয়ে আয় রে, কোন গেলি?
নতুন মালের ফ্লেভার ভালো,
একটু টক নিয়ে আয় রে, ছাল গেল। বসতে পারছে না রে, সকাল করে কোন পানি খাইছে, লাল পানি না নীল পানি বুঝতেছি না। আব্বা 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 করছি তুমি আমার করে না আব্বা, তুমি আমার একটা সওয়াল আব্বা,
হলুদ পানি খাইছি আমরা। হুম হুম, মাল খাওয়া টাকা দে।
টাকা পয়সা আমি দিতে পারবো না আব্বা, আমার ওইসব জিনিস টাকা পয়সা দেওয়ার কোনো ইচ্ছা নাই আব্বা, তুমি ভালো হয়ে যাও আব্বা।
আর তুমি টাকা দিলে না, যাও আমি মাল যাম পারি খাবো না।
বহুত দিন তো মালটাল সেল টেল হয় না, মালটাল গোডাউনে পড়িয়ে টড়িয়ে রয়েছে।
হয় না মেলা। এরকম তো মুরগি মুরগি পাওয়া যাচ্ছে।
এখন তো হাতে টাকা পয়সা নেই। তুই এটা তুই সেল বেল দিতে পারছিস নি, তুই কি করতেছিস?
ভাই
কি রে আবার তুই
মাল লাগবে
মাল লাগবে? তুই এখন কোন যাচ্ছিস? মাল লাগবে,
বাড়িতে,
বাকি মাকে দিতে পারবো না না ভাই।
মাল টাল এখন হবে না, টাকা পয়সা নিয়ে আসিস।
দুই দিন মালের দেখা নাই নে, মাল
টাকা দে মাল দিচ্ছি। এখন মনে
টাকা পরে দেবো না,
আমি ওই বাকি ব্যবসা বাদ দিয়ে দিছি। এখন মালের খুব সংকট, এখন বাকি দিলে পরে টাকা পাওয়া যাচ্ছে না।
ভাই বাকি মাকি দেন না কিন্তু।
দেবো না দুই দিন পর।
তুই টাকা নিয়ে আয়, মাল দিচ্ছি।
টাকা এখন নেই।
তুই হচ্ছে সিরাজের সর, তোর বাপের 10-12 বিঘা জমি মাঠে পচতেছে। আবার গোয়ালি সেদিন দেখলাম 5টা গরু বাঁধেছে, আবার দেখলাম একটু একটু মোরগ রে লাফা বেড়ায় চোখের সামনে, খুব কষ্ট লাগে। তুই মোরগ নিয়ে আয় গা, আমরা এটা গরু নিয়ে আয় গা, তারপরে মালের লাইন আমি তোর করিয়ে দেবো না।
তুমি তাহলে ডিলার লাইন দেখাই দিলে, তবে তোমার লাইনে আমি হাঁটতেছি না। আমার চিন্তা ভাবনা সবসময় উপরে। জমির দলিল খেল নিয়ে আসতেছি, সারা জীবন মাল আমার সাপ্লাই দেওয়া লাগবে, যত খাতি পারি, বুঝেছো?
যা।
এমন এই সবদুল, তোর হাতে কি রে? আব্বা ও কি নিয়ে যাচ্ছিস তুই?
কিছু না, কিছু নাই নেই
আরে ও কি জমির দলিল মলিল নাকি মনে হচ্ছে কাগজ আমার ঘরেতে বাইরে আলে?
নেই নেই নেই।
আরে ও কি নিয়ে যাচ্ছিস তুই?
সরো আবার, সরো তুমি।
আরে রে আমার কপাল রে, হ্যাঁ? তোর মাটা মরিয়েছে, কত কষ্ট করে মানুষ করেছি আমি, আর শালা শালা আমার বাড়িতে চলে যায় রে। হ্যাঁ? আমার দুর্ভাগ্য রে, দুর্ভাগ্য, এই কষ্ট কার দেখাবো আমি রে?
আরে ওই সেরা তো এখন আসলো না, গেছে তো এক ঘন্টা পার হয়ে গেছে। মাথা টাথা তো কাজ করতেছে না, এক এক বানা দুই ভাই বসে খায়।
উস্তাদ, এই যে জমির দলিল, এক বিঘে জমির দলিল, আমার বাপের সবচেয়ে ভালো ভরি জমির দলিল।
তুই আসিস মনে,
কখন গেছিস তুই?
হ্যাঁ
এই জমির দলিল কি ঠিক আছে? মনে তুই দলিলটুক নিয়ে আসে একদম আসল করা জিনিস।
হবে না, আমার বাপ সিরাজে বললে কথা।
তোর তুই যে কাজটুক করেছিস মনি, তোর মরার আগ পর্যন্ত আমি মাল ফিরিয়ে দিয়ে দেবো। তোর সোনার ডিম পাড়া হাঁস, এই মাল দে, ওর
মাল দাও
ধর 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 ধর, মাল নে মাল নে,
মাল দে, মাল দে।
উস্তাদ, তাহলে আবার
যা যা যা।
হ্যাঁ মনি, তুই প্রতিদিন আসিস, তোর জন্য মাল সবসময় ফিরি।
কালকে আসবেন।
কিরে গার উপর দেখি ভূমিকম্প টম্প গেল না। কিরে তুই হনে কে?
দুলু ভাই, তুমি আমার ধাক্কা মারলে কে? আর আমার সেট আপ মেট আপ কই কোনে গেল দুলু ভাই?
কিরে মুনি, তুই সিরাজের ভাত ছাড় না? তুই হেরে গে, তোর বাপ ভালো একটা লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আর তুই এত গাঁজাখোর হয়েছিস, খেয়া দিয়ে আসলি মনে হচ্ছে, গায়ে দিয়ে গন্ধ পাচ্ছে তোর বাপু।
এই চাচা, তুমি গাদাকে গাদা নয়, তুমি গাদাকে সিদ্ধি বলো, তুমি মানুষ হইলে না।